নমস্কার, আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার, সকাল এখন প্রায় এগারোটা। তো সকালের সমস্ত কাজ বাজ সেরে আমি কিন্তু স্নান করে নিয়েছি। স্নান করে এক কাপ চা খেয়ে নিয়েছি, মানে লাল চা। তো এখন হচ্ছে রান্না বান্না বসাবো, তার কারণ রান্না বান্না তাড়াতাড়ি করে করে একটু ভাত খেয়ে একটু হ্যামিল্টন যেতে হবে। সেদিন যে ব্লাউজের অর্ডারটা পেয়েছি, তো সেই ব্লাউজটা তো আজকেই বানাতে হবে, তো সেটার জন্য লাইলিং কাপড় আনতে হবে। আর আমারও নিজের জন্য কিছু টুকটাক মানে জিনিসপত্র কিনতে হবে, তো সেগুলোও আজকে নিয়ে আসবো। সেদিন তো তাড়াহুড়োর মধ্যে একটু গেলাম হ্যামিল্টন, যেদিন আমার মাসির ছেলের জন্মদিন ছিল সেদিন। তো শুধুমাত্র সেলাইয়ের জিনিসপত্রগুলো আনা হয়েছে, কিন্তু আমার যেরকম এই যে টিপ নেই, এই যে লিকুইড সিঁদুর দিয়ে টিপ পরছি, তো টিপ আনবো, তারপর মাথার জন্য তেল আনবো, মানে ইন্দুলেখা তেল আনতে হবে একটা। ইন্দুলেখা তেল একটা লাগিয়েছি জানো, সেটা শেষ হওয়ার পরে একটা যে ইন্দুলেখা তেলের বোতল নিয়ে আসবো, একটুও মানে একটুও মনে থাকে না আমার, যতবার যাই ভুলে যাই। তো আজকে এগুলো জিনিস আনতে হবে। আজকে সেলাই জিনিসপত্র খুব বেশি একটা কেনাকাটা নেই, আর শুধুমাত্র দুইটা হয়তো লাইলিং আনতে হবে। আর আমার যা যা আজকে লাগবে সব কিছু নিয়ে আসবো আজকে। আর ঠাকুরের জন্যও কিছু টুকটাক জিনিসপত্র কিনতে হবে, তো সেগুলোও আজকে নিয়ে আসবো। তো চলো এখন রান্নাবান্না বসাই, বেশি কিছু রান্না হবে না আজকে, একটু আলু সিদ্ধ ভাত বসিয়ে দেবো, সেটা দিয়েই খেয়ে নেবো একটু ভাত। তো চলো।
তো দেখো এই এতগুলো ব্লাউজ আমি এখন কাটিং করলাম, এখানে পাঁচটা ব্লাউজ আছে। এই লাইনিংগুলো তো আমি আগেই এনে রেখেছিলাম, তো এই চারটা হয়ে গেছে, আর এটার জন্য লাইনিং আনতে হবে। তো সবগুলো একসাথে আমি কাটিং করে নিয়েছি, সবগুলোই আমাকে সোমবারের আগেই এগুলো কমপ্লিট করতে হবে। আর এখানে দেখো চারটা শাড়ি আছে, এই যে এই চারটা শাড়ির আঁচল সেলাই করব, তবে এখন না, পরে করব। আমি এখনও ভাত খাইনি, ভাত রান্না হয়ে গেছে অনেকক্ষণ আগে, এখন একটা বাজে জানো, দুপুর একটা হয়ে গেছে এখন। তো এগুলো এখন সব কিছু আমি এখন গুছিয়ে রাখবো, গুছিয়ে রেখে তারপর হচ্ছে ভাত খেয়ে নেব। ভাত খেয়ে দিয়ে তারপর রেডি হব আমি। আজকে আমাদের বাড়ির পাশে একটা বিয়ে বাড়ি আছে, মানে বিয়ে আছে আর কি আমাদের পাড়াতেই, তো সেখানে তো আবার রাত্রিবেলা যেতে হবে, তো ওখান থেকে এসে এই কাজগুলো আমাকে করতে হবে আর কি। আজকে কিছুটা করব, কালকে কিছুটা করতে হবে।
তো এই হচ্ছে আমার আজকের দুপুরের খাবার, গরম ভাত সাথে হচ্ছে আলু সেদ্ধ, তাছাড়া আর কিছুই নেই। তো ভেবেছিলাম এটা আমি মানে বারোটার আগে আগে খেয়ে নেব, তবে অনেকটা লেট হয়ে গেল, তার কারণ ওই যে মানে ব্লাউজ কাটিং করতে বসেছিলাম। তো এটা দিয়েই আজকে আমাকে দুপুরবেলা খেতে হবে, কোনো উপায় নেই আর। আজকে আর রান্নাবান্না করার সুযোগ পেলাম না। তো আলুটা মাখানো হয়নি এখনও, আলুটা মেখে নেব। এটার সাথে যদি একটু ঘি হতো, মানে আলু সিদ্ধ ভাত সাথে একটু যদি ঘি হয় তাহলে কিন্তু দারুণ লাগে, কিন্তু ঘিটা আমাদের না একদমই আনা হয় না। দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, একটু বেশি করে পেঁয়াজ নিয়েছি, সর্ষের তেল, নুন সব কিছু দিয়ে আলুটাকে মাখাবো এখন। তো খাওয়া দাওয়া করে আমি কিন্তু তৈরি হয়ে নিয়েছি, আর আজকেও আমি এই ড্রেসটাই পরলাম। এই ড্রেসটা কিন্তু আমার নিজের হাতেই বানানো, সেদিনও বলেছিলাম, সেদিনও তো এই ড্রেসটা পরে গেছিলাম। তো বের হওয়ার আগে আমি সোয়েটারটা পরে নেব আর চুলটাও বেঁধে নেব, তার কারণ আমি চুল ছেড়ে কিন্তু কোথাও যাই না, একদমই অসহ্য লাগে, জানি না কেন চুল আমি একদমই ছাড়তে পারি না। তো একটা ক্লিপ দিয়ে চুলটা বেঁধে নেব। সেলাইয়ের যে কটা জিনিস নেওয়ার ছিল সে কটা জিনিস কিন্তু আমি নিয়ে নিয়েছি। এবার এসেছি ফুচকা দোকানে, আজকে মন ভরে ফুচকা খাবো। প্রায় দু মাস হতে চললো ফুচকা খাই না। ও তো প্রথমে বলছিল যে ফুচকা খাবে না, কিন্তু ও কিন্তু পরে দশ টাকার ফুচকা খেয়েছিল।
তুমি খাবা?
তো এই যে এখান থেকে একটা ইন্দুলেখা তেলের বোতল নিয়ে নিলাম, আর একটা নেল পলিশ নিলাম, সাথে একটা লিপস্টিকও নেব, আরও টুকটাক জিনিসপত্র নিতে হবে। তো কি কি নিয়েছি আমি সবটাই তোমাদেরকে বাড়িতে গিয়ে আমি দেখাবো। তো দোকানের মধ্যে আর এত কিছু আর মানে ভিডিও করা হয়নি, প্রচণ্ড ভিড় ছিল দোকানটাতে। এখন তো বিয়ের সিজন চলছে, তাই কিন্তু কসমেটিকের প্রত্যেকটা দোকানে প্রচণ্ড পরিমাণে ভিড়।
তো এখান থেকে আমি ঠাকুরের জন্য সমস্ত কিছু নিয়ে নেব যা যা শেষ হয়ে গেছিলো, যেমন বাতাসা শেষ হয়ে গেছে, তারপর নারকেলের ছবা, তারপর হচ্ছে সিঁদুর, এগুলো সব কিছু নিয়ে নিচ্ছি। তো দেখো আজকে একটা চন্দন পাটাও নেব। এটার দাম বলেছিল সত্তর টাকা, কিন্তু আমি নিয়েছি ষাট টাকা দিয়ে। তো এর থেকেও একটু বড় ছিল, তবে আমি ছোটোটাই নিলাম। চন্দন ছাড়া কিন্তু পুজো হয় না, সেটা আমরা সবাই জানি। তো এতদিন ধরে মানে নিব নিব করেও আর নেওয়া হচ্ছিল না। তো যাই হোক আজকে নিয়ে নিচ্ছি মনে করে করে। আর আমার ধূপতিটাও মানে ভেঙে গেছে, তো বিশ্বকর্মা পুজোর সময় ধূপতি নিয়ে গিয়েছিলাম, সেটা ভেঙে গেছে এক কোনা, তো তার জন্য আর একটা নিয়ে নিচ্ছি। আপাতত মাটির জিনিসগুলো দিয়েই পুজো করছি, আস্তে আস্তে করে সমস্ত কিছু কিনবো। তো দেখো আজকে দুটো আংটি নিয়েছি আমি, তারপর একজোড়া কানের দুল নিয়েছি। কি তোমরা হয়তো দেখে ভাবছো এগুলো কি সোনার নাকি? না গো, এগুলো সিটি গোল্ডের, কিন্তু দেখতে একদমই সোনার মতো। ওই দোকান থেকে আমি আগেও আংটি নিয়ে পরেছি, আর আংটিগুলো অনেক দিন করে টেকে জানো, রঙটা একদমই নষ্ট হয় না। এই যে আমার হাতে যে একটা আংটি পরে আছি আমি, যেটা আমি সবসময় পরে থাকি, সেটাও কিন্তু ওই দোকান থেকেই নেওয়া। মাত্র চল্লিশ টাকা দাম নিয়েছিল। আংটিটা মনে হয় এক বছর পার হয়ে গেল, এখনও পর্যন্ত রঙটা নষ্ট হয়নি। আর যেই দেখে সেই জিজ্ঞাসা করে যে আংটিটা কি সোনার। তো দুটো আংটি নিয়েছি, একটা আংটি আমি দিদিকে দেব আর একটা আমি নিজে পরবো। আর এখানে দুটো ভ্যাসলিন নিয়েছি, একটা লিপস্টিক, তারপর দুটো হচ্ছে ক্রিম, মানে জয় ক্রিম আর কি, যেটা আমি এখন ব্যবহার করছি এই ঠান্ডার দিনে। আর একটা নেল পলিশ, সাথে হচ্ছে ইন্দুলেখার তেল আমার জন্য। জানো তেলটা কত নিয়েছে? দুশো কুড়ি টাকা, মানে দুশো আটত্রিশ টাকা বলছিল, তো দুশো কুড়ি টাকা দিয়ে আমি নিয়ে এসেছি। আর সাথে একটা টিপের পাতাও নিয়েছি, টিপ আমার শেষ হয়ে গেছিলো। আর এখানে আমি সেলাই জিনিসপত্রগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে ব্লাউজে যে ফিতাগুলো দেওয়া হয়, তো ব্লাউজের ফিতাগুলো কিন্তু আমি এটা দিয়েই দিই, মানে এই দড়িটা আমি কিনে আনি। তো ব্লাউজের মানে কাপড়টা দিয়ে ফিতা বানালে কি হয় বলো তো, সময়টাও বেশি লাগে আর ফিতাগুলো না তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় আর কি। আর দুটো লাইলিং এনেছি, আর সাথে কয়েকটা বটাম নিয়েছি এই যে, আর কয়েকটা সুতা। আজকে ওই দশটা মতো সুতা এনেছি আমি, যেই যেই কালারগুলো সেদিন ভুলে গেছিলাম তো সেগুলো আজকে নিয়ে এসেছি মনে করে করে। আর এখানে সমস্ত পুজোর জিনিসগুলো আছে। আর এই নীল বালতিটাও কিন্তু আজকেই নিয়ে এসেছি, এটার দাম নিয়েছে একশো কুড়ি টাকা।
এখন বাজে সন্ধ্যা সাতটা। তো আমি কিন্তু বিয়েবাড়ি যাওয়ার জন্য তৈরি হয়ে নিয়েছি। তোমরা হয়তো ভাবছো যে এত তাড়াতাড়ি কেন আমি বিয়েবাড়িতে যাব, তার কারণ আমার তো সেলাই কাজ আছে। তো তাড়াতাড়ি যাব, গিয়ে খাওয়া দাওয়া করে চলে আসব। এসে আবার ব্লাউজের কাজ করতে হবে আমাকে, তার জন্যই তাড়াতাড়ি যাচ্ছি। তো এই শাড়িটা কিন্তু আমার ভাস্তি দিয়েছিল, তো এই শাড়িটা আজকে নিয়ে দুবার পরলাম। তো ব্লাউজটা টাইট হয়ে গেছিলো, ব্লাউজটা আজকে আবার খুলে ঠিক করলাম। আর ব্লাউজটা কিন্তু আমি নিজে হাতেই বানিয়েছিলাম। কেমন লাগছে আমাকে একটু কমেন্টে জানিও তো। তো দেখো বিয়ে বাড়িতে চলে এসেছি, আর ও কিন্তু আজকে সারাদিনই বিয়ে বাড়িতেই ছিল, যেহেতু বাড়ির পাশেই, মানে পাড়ার বিয়ে, তো সারাটা দিন এখানেই ছিল, ও এখানেই রান্নাবান্না করছিল, মানে পাড়ার সব ছেলেরা মিলেই কিন্তু রান্নাবান্না করেছে। আর এই হচ্ছে নতুন বউ, তো নতুন বরকে আর দেখাতে পারলাম না। আর নতুন বর কিন্তু আমার সম্বন্ধে দেওর হয়। তো দেখো এখানে আমরা খেতে বসে গেছি। তো আমি, আমার যা, তারপর আমার এক মাসি, তো এখানে সবাই মিলে খেতে বসে গেছি। আর ও তো পরে খাবে, মানে সবার শেষে খাবে। তো পাড়ার ছেলেরা মিলে যেমন রান্না বান্না করেছে, তেমন কিন্তু সবাই মিলে পরিবেশন করছে। তো সবার খাওয়া হয়ে গেলে যারা যারা পরিবেশন করছে সবাই একসাথে বসে ওরা খেয়ে নেবে। আর আমার তো বাড়িতে গিয়ে আবার সেলাই কাজ করতে হবে, তো তাই আমি তাড়াতাড়ি বসে গেছি, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে বাড়িতে চলে যাব। তো খাওয়া দাওয়া করে কিন্তু বাড়িতে চলে এসেছি। আর ও আমাকে রেখে আবার চলে গেল বিয়ে বাড়িতে। তো আমি এখন ভাবছি কয়েকটা রিলস করে নেব, তার কারণ সব সময় তো আর এইভাবে সাজা হয় না। তো আজকে যখন সুন্দরভাবে সেজেছি, একটা শাড়ি পরেছি, তো ভাবছি কয়েকটা রিলস করে নিই, তারপর মানে সেলাই কাজে বসবো। তো চলো তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, টাটা।